বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন শীতলকুচিতে। চারদিনের মাথায় মোহভঙ্গ বিজেপিতে যোগদানকারী 10 সক্রিয় তৃণমূল কর্মীর। ব্লক সভাপতি তপন কুমার গুহর হাত থেকে দলীয় পতাকা নিয়ে পুনরায় তৃণমূলে ফিরলেন সদ্য বিজেপিতে যোগদানকারী 10 জন কর্মী। শুক্রবার বিকেলে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের ভাবের থানা অঞ্চলের অন্তর্গত মাসানকুড়া তৃণমূল কার্যালয়ে। জানা যায়, গত কয়েকদিন আগে ভাবের থানা গাংধার এলাকার 181 এবং 180 নম্বর বুথে 10 জন তৃণমূল কর্মী বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মনের হাত ধরে বিজেপিতে যোগদান করে। কিন্তু 4 দিন কাটতে না কাটতেই ওই 10 জন বিজেপিতে যোগদানকারী পুনরায় তৃণমূলে যোগ দিলেন আজ। ভাবের থানা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন প্রামাণিক জানান, শুক্রবার বিকেল 3টার দিকে মাসানকুড়া তৃণমূল কার্যালয়ে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহের হাত থেকে পুনরায় ওই 10 জন কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। ওই যোগদানকারী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, উপস্থিত ছিলেন ভাবের থানা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন প্রামাণিক, ভাবের থানা অঞ্চল উপপ্রধান পরীক্ষিত বর্মন, ভাবের থানা অঞ্চলের প্রাক্তন প্রধান অমল বর্মন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা।
আপনারা নিশ্চয়ই দেখেছেন কয়েকদিন আগে আমাদের শীতলকুচির বিজেপির বিধায়ক বরেনচন্দ্র বর্মন মহাশয় তিনি ভাবেরথানা অঞ্চলে এসে আমাদের এক সক্রিয় কর্মী বিনোদ পাল তাকে ভুল বুঝিয়ে তার হাতে দলীয় পতাকা একটা তুলে দিয়েছিলেন, কিন্তু তিনি তখন ওই মুহূর্তে বুঝতে পারেননি। সেই জন্য তিনি পরবর্তীতে ভুল বুঝতে পেরেছেন এবং বরেন বর্মন এমএলএ, বিজেপির এমএলএ ঘোষণা করেছেন বিনোদ পাল সমেত 10টা পরিবার নাকি ভাবের থানার অঞ্চলের থেকে তারা বিজেপিতে, তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করেছে। এটা সম্পূর্ণ মিথ্যে খবর তিনি দিয়েছেন। সেই বিনোদ পাল আমাদের অঞ্চল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যোগাযোগ করে সেই ঘটনা বিস্তারিতভাবে আমাদের অঞ্চল নেতৃত্বর কাছে তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন আমাকে ভুল বুঝিয়ে এটা করা হয়েছে, সেই জন্য আমি তৃণমূল কংগ্রেসেই আছি, আমি পুনরায় তৃণমূল কংগ্রেসেই থাকব। সেই হিসাবে তিনি আজকে আমাদের দলে আবার সামিল হলেন। যেহেতু তার হাতে একটা ভুল করে পতাকা তুলে দেওয়া হয়েছিল, সেই জন্য আমরা আবার পুনরায় বিনোদ পাল মহাশয়কে আমরা আবার দলে ফিরিয়ে নিলাম এবং তিনি যেভাবে আমাদের এতদিন বিজেপির সঙ্গে লড়াই করেছেন, আগামী লোকসভা নির্বাচনে তার সেই লড়াই বজায় থাকবে এবং তৃণমূল দলকে তিনি শক্তিশালী করবেন।
কতজন আবার ফিরে এলেন?
ওনাদের পরিবার যাদের যাদের ছিল সবাই ফিরে এসছেন আমাদের দলে। বিশেষ করে বিনোদ বর্মনই হচ্ছে, বিনোদ পালই হচ্ছে মেইন। ওনার তার পরিবারের আরও কয়েকজন আছে, তারা কাজের জন্য আসতে পারেননি, তার সহমত আমরা পেয়েছি, তারাও আমাদের দলে আসবেন।
কিছুদিন আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, আবার আজকে তৃণমূলে যোগদান করলেন, কি রয়েছে বিষয়টা?
না না, আমি তো যোগদান দেইনি, আমি গেছিলাম একটা ওনার বাড়িতে একটা অন্য কাজের জন্য। তখন আমি কাজ নিয়ে বেরিয়ে আসতেছি, তখন বরেন্দা গিয়ে নামলো।
বরেন্দা গিয়ে নামলো, বললো কিরে কোথায় যাই? আমি একটা ডাক্তারের কাছে ভ্যাকসিন। সে তখন বরেন্দা নিয়ে গেলো, চল আমিও যাবো ওইদিকে। তো 10 মিনিট কিন্তু দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে যে এই এরকম ভাইরাল হয়ে যাবে কে জানে। আর আমি তো কোনো ইয়ে, তাই আমাদের পিছনে যেরকম পতাকা নিয়ে যদি দাঁড়িয়ে থাকি, এটা তো হয় না। এই হচ্ছিলো, আমরা এরকম দাঁড়িয়েছিলাম ওদের ঘরের সামনে। আমি বলছি, চল, কথা বলতে বলতে চা খেলো। তারপরে যে এই 8টার পরে থেকে আমি 8টার সময় সবার সঙ্গে কথা বলছি এদের সঙ্গে, তারপরে দিন সবাই শুনে এই অবস্থা।
মানে এই আজকে যে আজ তৃণমূলে আবার যোগ দেন, এই জন্য কি?
আমার তো তৃণমূল জন্মলগ্ন থেকে।